নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমি আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে রুই মাছের রেসিপি হবে, আলু বেগুন দিয়ে রুই মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হবে কিন্তু বন্ধুরা। তো চলুন তাহলে দেখে নিন আজকে রুই মাছের রেসিপি। আর রুই মাছটা কিন্তু সম্পূর্ণ কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো বন্ধুরা আজকের রেসিপিটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন এবার দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
তো বন্ধুরা, বাজার থেকে একটা রুই মাছ নিয়ে আসা হলো। তো মাছটাকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম, এই দেখুন। তো রুই মাছটা কিন্তু জ্যান্তই ছিল, তো ওখানে কেটে দিতে চেয়েছিল, তো আমি বললাম যে থাক, আমি বাড়িতে গিয়েই কাটবো। আর ওখান থেকে আমি দোকান থেকে একটু আঁশটা ছাড়িয়ে নিয়েছিলাম, তো তারপরও দেখলাম কিছুটা আঁশ রয়ে যায়, ওরা তো অত পরিষ্কারভাবে করে দেয় না। তো বাড়ি এসে আবার একটু আঁশগুলো বের করে নিতে হবে। দেখুন কিছু কিছু জায়গায় কিন্তু আঁশগুলো আছে, তো আমি আঁশগুলো কিন্তু আবার একটু বের করে নেব। এই কানের এখান থেকেও কিন্তু থাকে অনেকটা আঁশ। তো এক এক করে বের করে আমি পরিষ্কার করে নিলাম মাছটাকে, দেখুন। তো এবার আমি মাছটাকে একটু ধুয়েও নিলাম, আর এবার আমি মাছটাকে কিন্তু বটি দিয়ে কেটে নেব। তো মাছের এই সাইডের এই পাশগুলো একটু ফেলে দেবো, এই দেখুন কেটে নিচ্ছি, কেটে নেওয়া হয়েছে। তো এই দেখুন এবার আমি মাছটাকে কেটে নেব। এই দেখুন মাছটা কিন্তু জ্যান্তই ছিল, তো আমারই একটু দেরি হয়ে গেল কাটতে বন্ধুরা। তো এবার আমি মাছটাকে কিন্তু পরিষ্কার করে আবার একটু ধুয়ে নিলাম। তো ধুয়ে এবার মাছটাকে কিন্তু এক এক করে কেটে নিব। রুই মাছ, জ্যান্ত রুই মাছ আর আলু বেগুন দিয়ে আজকের রেসিপি হবে। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের রুই মাছের রেসিপি। দেখুন কথা বলতে বলতে মাছটাই কিন্তু আমার কেটে নেওয়া হয়েছে। তো সম্পূর্ণ কাটাটা দেখায়নি, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আমি মাঝখানে একটু কেটে দিয়েছিলাম। তো এই দেখুন, তো মাছগুলোকে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নেব এবার জল দিয়ে। তো জল পাল্টে পাল্টে পরিষ্কার করে মাছটাকে আমি ধুয়ে নেব। মাছের ভিতর অনেক ময়লা থাকে বন্ধুরা, একটু সময় নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে মাছটাকে। তো আমি জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বারের মতন ধুয়ে নিয়েছি দেখুন। তো এবার আমি একটা গামলায় মাছগুলোকে নিয়ে নিব, আর এ মাছে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে প্রথমে ভাজতে হবে।
তো এই দেখুন মাছগুলোকে নিয়ে নিলাম। আর এই দেখুন হলুদ দিয়ে দিব আর লবণ। তো লবণ হলুদ দিয়ে দেওয়া হলো। এবার আমি মাছটাকে একটু হাত দিয়ে মাখিয়ে নিব। তো এই মাছ মাখানো কাজটা কিন্তু হাত দিয়ে মাখালেই কিন্তু বেটার হয়। তো আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম, মাখিয়ে নেওয়া হয়েছে। এবার আমি কড়াই গরম করতে দেব। তো এই দেখুন কড়াইটা দিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আজকের রেসিপি হবে সরিষার তেলে। তো বন্ধুরা ভিডিওটা কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দিন। আপনাদের অমূল্যবান লাইকটা আমার অনেক প্রয়োজন। আর এই লাইকটা কিন্তু আমার ভিডিও করার অনেক অনেক উৎসাহ করে আর অনেক দূর পৌঁছেও দেয়। আপনাদের একটা একটা লাইক, একটা একটা কমেন্ট খুব ভালো লাগে আমার। তো মাছগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। এই দেখুন আরও কিছুটা মাছ ভাজতে বাকি আছে, তো ওই আর একটা কড়াইয়ে দিয়ে দিলাম মাছটাকে ভাজার। আর এই কড়াইটা আমি নিয়ে নিলাম। এই কড়াইয়ে আমি রেসিপিটা করব। এমনি দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা, তো এই কড়াইয়ে আমি রেসিপিটা করব। তো তেলের ফোড়নের জন্য এখানে আমি দিয়েছিলাম তেজপাতা আর কালো জিরে। তো তেজপাতা আর কালো জিরে আমি এখানে আলু আর বেগুনটাকে একটু ভেজে নিব। তো আজকের খুবই সামান্য কম মশলা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা হবে, দেখতে থাকুন বন্ধুরা। তো আলু বেগুনটাকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিব এই ফোড়নের ভিতর। এই দেখুন খুব বেশি একটা তেল দেব না, অল্প তেলে অল্প মশলায় দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হবে। তো আলু বেগুনটাকে হাই হিটে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এ সময় আঁচটাকে একটু হাই হিটে রাখবো। আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। আর আমি এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করব, তো অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর এখানে দেখুন আমি জিরে বাটা নিয়েছিলাম, তো জিরাটা আমি দিয়ে দিলাম। তো জিরে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে আলু বেগুনের সঙ্গে। দেখুন তো মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেব। তো বন্ধুরা একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এখানে কিছুটা বড়ি দিলে ভালো হতো। পরে চিন্তা করলাম বড়ি তো ছিল, তো বড়িটা দেয়া হয়নি। যাই হোক, আপনাদের কাছে বড়ি থাকলে এই রেসিপির ভিতর অবশ্যই চাল কুমড়োর বড়ি দিবেন। চাল কুমড়া বা ফুলকপি, যে বিউলির ডালের যে বড়িগুলো হয় ওই বড়ি দিবেন। এই ধরনের রেসিপিতে দারুণ টেস্ট হয় কিন্তু খেতে। আমার ওটা মনে ছিল না, পরে মনে পড়েছিল বড়ির কথা, তো তখন আর দেওয়ার সময় ছিল না। তো এই দেখুন এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। তো মাছগুলোকে দিয়ে আবার একটু জ্বালিয়ে নিতে হবে যাতে মাছের ভিতর মশলাটা ঠিকঠাক যায়।
তো বন্ধুরা মাছগুলোকে দিয়ে আবার জ্বালিয়ে নিলাম, একদম রেডি কিন্তু আমার আজকের রেসিপি। এই দেখুন একটা প্লেটে আমি আলু বেগুনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা নামিয়ে নিলাম দেখুন বন্ধুরা। আর একটা দারুণ কালারও এসেছে কিন্তু বন্ধুরা দেখুন। আর এই সামনে যে গরম আসছে, এই গরমেতে কিন্তু এরকম অল্প মশলায় অল্প তেলে খাওয়াটা কিন্তু একান্তই জরুরি আমাদের শরীরের পক্ষে। আর একদম পাতলা ঝোল হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি একটা প্লেটে একটু পরিবেশন করব, তার জন্য কিছুটা রাইস নিলাম আর এখান থেকে আলু বেগুনের এই কারিটা নিয়ে নেব। তো বন্ধুরা কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তো বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমার নূতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরও রইল অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নূতন ভিডিওয়। টাটা।